ফেরাউনের একজন দাসী ছিল, আসিয়ার একজন দাসী ছিল ইমানদার, নামাজ আদায় করত। ফেরাউন নামের বেঈমান কত খারাপ, নিজের স্ত্রীকে মেরে ফেলেছে, আপনারা জানেন ইতিহাস। তারপর মহিলা নামাজ ছাড়ে না, কারণ নামাজ একমাত্র বলেন কার জন্য? ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার নামাজ, আমার কুরবানি, আমার বেঁচে থাকা সবকিছু বলেন কার জন্য? আরো জোরে বলেন কার জন্য? যতদিন বাঁচবো নামাজ পড়বো, যতদিন বাঁচবো জিকির করব, যতদিন বাঁচবো আল্লাহর গোলামি করব। আল্লাহ যদি নেয় সম্পদ রাখা যায় না, ধরা যায় না, খরচ করে শেষ করা যায় না। বান্দায় যদি দেয় জীবন চলেই না। মেয়েটা নামাজ আদায় করে, ফেরাউনের মাথা গরম। এই মহিলা, কিসের নামাজ আদায় করো? বলে আল্লাহ পাকের হুকুম, আল্লাহর সেজদা করি, নামাজ আদায় করলে জান্নাত যাওয়া ওয়াজিব হয়ে যাবে। এই মহিলা, আমি তো রব, আনা রব্বুকুমুল আলা, আমি ফেরাউন তো খোদা। মহিলা ডাক দিয়া বলে, তুমি যদি খোদা হও হ্যাঁ তোমারে মানবো, কিন্তু আমার আল্লাহর মতো আর একটা আসমান বানিয়ে দেখাও, একটা জমিন বানিয়ে দেখাও। ফেরাউনের চান্দি গরম হয়ে গেছে, এটা কি বানা সম্ভব? মহিলা ডাক দিয়া বলে, একজনের জমিন একজনের আসমান মাস্তানি করবে তুই, তোর মতো বেঈমানকে জুতা দিয়ে পিটানো দরকার। ভাইরা আমার, মহিলা বলে, তোমাকে রব বলবো না, যতদিন বাঁচবো এক আল্লাহর গোলামি করব। ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ বলে, হ্যাঁ মানুষ সকল, এটা সূরা বাকারার 21 নম্বর আয়াত। হ্যাঁ মানুষ সকল, উবুদু, আমি আল্লাহর ইবাদত করো, রব্বাকুমুল্লাযী খালাকাকুম, আমি আল্লাহ তোমাদের বানিয়েছি, লাআল্লাকুম তাত্তাকুন, আমার যদি ইবাদত করো আমি আল্লাহ তাকওয়া অন্তরে ভয় ঢুকাইয়া দেব। এই ভয় কারো অন্তরে যদি ভয় দেয়া যায়, ওই বান্দা আমি আল্লাহর গোলামি ছাড়া আর কারো গোলামি করবে না। এই আল্লাহর বান্দা। মহিলা ডাক দিয়া বলে, ফেরাউন, তুমি যতই আমারে মারো আমি এক আল্লাহরে সেজদা দেব, কারণ সেজদা দেওয়ার জন্য এই কপালটা কুদরতি হাত দ্বারা বানিয়েছেন কে? খালাকতু বিয়াদাইয়া। আল্লাহ বলে, সব বানাইছে ফেরেশতা, কপাল বানাইছি, তোর সুন্দর মুখ আমি আল্লাহ নিজে বানাইছি। পারবি না বেঈমান, আমি আল্লাহর সেজদা দেবই। গভীর রাত তাহাজ্জুদের নামাজে মহিলা সেজদা লাগাইয়া কান্দে। ফেরাউনের ঘুম নাই, আমার বাড়ি খায় আমার বাড়ি পরে, আমার রব কয় না, এটা কি মেনে নেওয়া যায়? ফেরাউন গিয়া দেখে ছোট্ট একটা ছেলে ছিল মহিলার 2 বছরের, ছোট্ট একটা মেয়ে ছিল 6 বছরের। মেয়েটা ছেলেটা মায়ের কান্দের উপর চইরা সেজদারত অবস্থায় রয়েছে। আপনার বাড়িতে যদি নামাজ পড়েন, আপনারা যদি বাড়িতে নামাজ আদায় করেন, আম্মাজানরা যদি বাড়িতে নামাজ আদায় করে, মহিলারা দেখবেন নামাজে দাঁড়ায়, তাদের ছোট বাচ্চা থাকলে তারাও নামাজে দাঁড়ায়, দাঁড়ায়নি? হেদায়েতের মালিক আল্লাহ। মেয়েটা ইমানদার নামাজে দাঁড়াইছে, ছোট্ট বাচ্চা নামাজে দাঁড়াইছে, ছোট্ট মেয়েটাও নামাজে দাঁড়াইছে। ফেরাউনের চান্দি গরম, ডাক দিয়া কয়, মহিলা ইমান সার, না হইলে তোকেও মেরে ফেলবো, তোর বাচ্চাকেও মেরে ফেলবো। বাচ্চাগুলাকে লাথি মারলেন, বাচ্চাগুলো জমিনে পড়ে গেল, মা মা করে কাঁদতেছেন। মহিলার চুলের মুঠি ধরে টানতেছেন ফেরাউন। মহিলা ইশারায় নামাজ শেষ করে ডাক দিয়ে বলে, ফেরাউন রে, আমার চুলের মুঠি ধরে টানো, আমার নামাজ শেষ করতে দিলে না, কারণ কি? বলে, আমাকে রব বলো, তাহলে তোমাকে আমি বিয়ে করব। আমার তো বউ নাই, আমি তো আসিয়ারে মেরে ফেলছি, রানী বানাবো রানী, আমি হব খোদা, তুই হবি খুদি। কি খোদার বউ খুদি না? আমি হব খোদা, তুই হবি খুদি। মহিলা ডাক দিয়া কয়, তোর লাথি মারি তোর ক্ষমতার লোভে আমার আল্লাহ আমি গোলাম, মরতে দেরি আল্লাহর জান্নাত যাইতে দেরি হবে না। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। জোরে বলেন আল্লাহু আকবার। আমাদের রবকে আল্লাহ বলে, আমার যারা রব বলে স্বীকার করো তাদের কোনো টেনশন নাই, আমি আল্লাহ তাদের হেফাজতের জিম্মা নিয়েছি। মহিলারা এত মারে, এত টানে, মহিলা বলে না, রব আমার আল্লাহ। ফেরাউন বিরক্ত হইয়া উজির নাজিরকে বলে, এদেরকে বাঁধো। বান্দা ফেললো, বিশাল বড় একটা মাঠের মধ্যে নিয়ে গেল, খোলা ময়দান, তিনটা বড় বড় গর্ত করলো। এক মানুষ লম্বা কড়াই নিয়ে আসলো তিনটা, তোর কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিল, আগুন লাগাইয়া দিল। লক্ষ লক্ষ মানুষ মিশরের ময়দানে হাজির। ডাক দিয়া কয়, ফেরাউন ঢোল ফিরাইলা, এই যে এত বড় কড়াইয়ের মধ্যে আগুন লাগাইছো, তেল দিয়েছো, বলো কারণ কিরে ফেরাউন? ডাক দিয়া কয়, শোনো, এই যে তিনজন আমাকে রব বলে না, এজন্য তাদেরকে মেরে ফেলবো। রব আমি যে মারতে পারি, আমি আজকে তাদেরকে হত্যা করে ফেলবো। তিনজন ডাক দিয়া কয়, ফেরাউন রে মারিস না কেন, মারো, মুসলমানের জন্য মরণ হলো হাদিয়া। আদ-দুনিয়া সিজনুল মুমিনিন ওয়া জান্নাতুল লিল কাফিরিন। নবীজি হাদিসের মধ্যে বলেন, দুনিয়াটা মুমিনের জন্য জেলখানা, কাফেরের জন্য বালাখানা। ভাইরা আমার, ফেরাউন বড় বড় গর্ত করলো, কড়াই দিয়ে আগুন জ্বালিয়ে দিল। সবাই বলে, ফেরাউন কি করবা? বলে, এই তিনটারে মেরে ফেলবো। খেয়াল করেন করুণ ইতিহাস। ছোট্ট বাচ্চাটাকে ধরে ফেললেন। এই মহিলা ইমান ছাড়, না হলে তোর দুধের বাচ্চাকে মেরে ফেলবো। দুধের বাচ্চার মাথাটা নিচে, পা গুলো উপরে, কড়াইয়ের মধ্যে আগুন, তেল জ্বলতেছে, বক বক করে জ্বলতেছে। তেলের তাপ কম না বেশি? এক মানুষ উঁচু করাই, ছোট্ট মানুষ, 2 বছর বয়স, জবানের মধ্যে জিকির চালু, জিকির, আল্লাহু আকবার। আমার ভাইদের যখন মারা হয়েছিল লঘু বৈঠা দিয়ে, তাদের জবানে ছিল আল্লাহর জিকির। আমরা বিশ্বাস করি তারা শহীদ, তারা আল্লাহর জান্নাতের মেহমান। এই আল্লাহর গোলাম ছোট্ট বাচ্চাকে বলে, ইমান ছাড়, নয়তো তোর মাকে মেরে ফেলবো। মাকে বলে, ইমান ছাড়, নাহলে বাচ্চাকে ফেলাইয়া দেবো। ছোট্ট বাচ্চা বলে, মা ভয় পাইও না, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। ওমা ভয় কেন পাও মা, বিজয় তো আমাদেরই হবে, সময়ের ব্যাপার। আমরা যদি মমিন হই বিজয় তো আমাদেরই হবে। অ পাবনার মুসলমান, অ কায়েম কলার মুসলমান, বিজয় তো আমাদেরই হবে। শর্ত আমাদের হতে হবে মুমিন। নাইলে মমিন সোয়ে মমিন মিশাওয়া, নাইলে কাফের সোয়ে কাফের মিশাওয়া। বেঈমানের দল পাগল হয়ে গেল। ডাক দিয়া কয়, কিরে, বাচ্চার পরও ইমান ছাড়ে না। বাচ্চা বলে তাদের এই বিজয় হবে। কেমনে বিজয় হবে দেখি। এই ছোট বাচ্চা, তোর কি মরণের ভয় নাই? ছোট্ট শিশু বলে, আমার তো কিছু ভয় নাই, কারণ ওই তেলের মধ্যে আমার আল্লাহ জান্নাত নিয়ে দাঁড়িয়ে রয়েছে।
আল্লাহু আকবার। ও ফেরাউন, তুমি কি ইতিহাস ভুলে গিয়েছো? মুসলমানের জাতির পিতার নাম হলো ইব্রাহিম। আল্লাহু আকবার। আমাকে জাতির পিতার নাম কি? আরো জোরে বলেন। হাদিস শরীফের মধ্যে আসছে, যদি কারো ছোট ছোট দুধের বাচ্চা মরিয়া যায়, কিয়ামতের ময়দানে আমার আল্লাহ ওই ছোট বাচ্চার ওসিলা করে তার মা বাবা দাদা দাদিকে জান্নাত দান করে দিবেন। ভালো করে কান লাগাইয়া শোনেন যে কথা বুঝাইতেছিলাম। ছোট্ট বাচ্চাকে ডাক দিয়া বলে, ইমান সার, না হলে তোমাকে তেলের মধ্যে ফালাইয়া দেবো। ছোট্ট বাচ্চা ডাক দিয়া কয়, বেঈমান, আমি তো মরণকে ভয় পাই না, মুসলমানের জন্য মৃত্যু হলো হাদিয়া। মারহাবা বলো। ছোট্ট বাচ্চাকে তেলের মধ্যে ফালাইয়া দিবে। অমন সময় ফেরাউন বলে, ওই ছোট্ট বাচ্চার মধ্যে আল্লাহু আকবারের ধ্বনি শোনা যায়। মুসলমান যেখানে যাক না কেন আল্লাহু আকবার স্লোগানে এগিয়ে যাবে। কোন বাতিলকে ভয় পাইয়া আল্লাহর নামের স্লোগান কখনো বন্ধ করবে না। ছোট্ট বাচ্চা ডাক দিয়া কয়, ফেরাউন, আমার ভয় দেখাইও না, আমার আল্লাহ জান্নাত নিয়ে দাঁড়িয়ে আছে। আল্লাহু আকবার বলো। ও ফেরাউন, কেন ভয় দেখাও? মুসলমানের জন্য মৃত্যু হলো হাদিয়া। ও ফেরাউন, ওই কবরে তো যেতেই হবে, বেঈমানের মতো করে কেন যাব? ও ফেরাউন, আমাকে ভয় দেখাইও না। ফেরাউন ছোট্ট বাচ্চাকে তেলের মধ্যে ফেলাইয়া দিল। এক মিনিটের মধ্যে হাড্ডিগুলো একদিকে চলে গেল, গোশতগুলো একদিকে চলে গেল। ছোট্ট বাচ্চা শহীদ মৃত্যুবরণ করলো। ডাক দিয়া বলে, মহিলা, এখনো সময় আছে, ইমান সার। মহিলা ডাক দিয়া কয়, ফেরাউন, তুই কি পাগল হয়ে গেছো? দুধের বাচ্চা ইমান ছাড়ে না। আমি তো ভয় ছিলাম দুধের বাচ্চা নাকি ইমান ছাড়বে মৃত্যুর ভয়ে। আমার বাচ্চা সাক্ষী দিয়েছে বিজয় হবে আমাদের, আমার আল্লাহর ওয়াদা। ও মুমিন, যখন তোমার রক্ত দিবা, যখন তোমাদেরকে ফাঁসির মধ্যে ঝুলানো হবে, তখনই ওই জমিনের মধ্যে আমি আল্লাহ কোরআনের আইন কায়েম করব। ভালো করে গভীর মনোযোগ লাগাইয়া শোনেন। মহিলা ধৈর্য ধারণ করেছে, বাচ্চাকে শহীদ করে দিল। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। ধৈর্য ধারণ করতে বলেছেন কে? ধৈর্যশীল বান্দার সাথে বলেন রয়েছেন কে? মহিলাকে আল্লাহ ভুলে যান নাই। মহিলার মেয়েটাকে হাতে নিলেন, 6 বছরের কন্যা, মাথাটা নিচে পাগুলো উপরে। খেয়াল করেন করুণ ইতিহাস। ছোট্ট বাচ্চাকে বলে ইমান তুই ছাড়। বোন কয় আমার 2 বছরের ভাই ইমান ছাড়ে নাই, আমি 6 বছরের বোন কেমনে ইমান ছাড়ি? আল্লাহু আকবার, জোরে কও আল্লাহু আকবার। ও ফেরাউন, তুমি মূর্খের স্বর্গে বসবাস করো, তোমার তো কোনো জ্ঞানই নাই। এবার মেয়েটাকে তেলের মধ্যে ফেলাইয়া দিল, মেয়েটা তেলের মধ্যে পড়িয়া গেল, হাড্ডিগুলো একদিকে চলে গেল, গোস্তগুলো একদিকে চলে গেল। এবার মহিলা দুই হাত টান টান করে দাঁড়িয়েছে, মেয়ে দুই হাত দাঁড়িয়ে আছে। ফেরাউন কয়, দেখ তোর ছেলে কুমাইরা ফেলছি, মেয়েটা কুমাইরা ফেলছি, তুই এতিম, আমার রব একবার বল, তাহলে আমি তোরে বিয়ে করবো। মহিলা মুখ ভর্তি থুতু ফেরাউনের মুখে দিয়া দিছে। আল্লাহু আকবার। এই ফেরাউন, তুই তো পাপিষ্ঠ কাফের, তুই তো মুশরিক, এই বেঈমান, তুই তো ঘুমাও। এমন রব পেয়েছে মুসলমান, রব কিন্তু ঘুমায় না, ঘুমায়নি। লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাউম। সবাই ঘুমায়, আল্লাহ ঘুমায় না। আল্লাহকে আমি যদি ঘুমাই, রাত 3টার সময় তোর প্রস্রাব লাগছে, পায়খানা লাগছে, কে তোরে জাগনা করে দিবে? ফেরাউন এবার মহিলাকে বলে, তোর জীবনের কোনো আশা আসেনি, তোকে তো মেরেই ফেলবো। ইম্পর্টেন্ট কথা। মহিলা ডাক দিয়া কয়, ফেরাউন, আমার জীবনে একটা আশা আছে। কি? বলে, আমার যখন তেলের মধ্যে পড়ে আমার জীবনটাও চলে যাবে, হাড্ডিগুলো একদিকে চলে যাবে, গোস্তগুলো একদিকে চলে যাবে। ও ফেরাউন, আমাদের তিনজনের হাড্ডিগুলো এক কবরে দাফন করবা। কাদের কুদরতু দারি বর কামাল আনতা রব্বি আনতা হাসবি জুল জালাল তুহি কাদের জলিলুল্লাহ জাহাদা বহর হালে তুহি মেরা নে কাহাদা।
মহিলাকে তেলের মধ্যে ফেলাইয়া দিল। খেয়াল করো রে বাবা, মহিলাকে তেলের মধ্যে ফেলাইয়া দিল, মহিলা
শহীদ হয়ে গেল। এবার তিনজনের হাড্ডিগুলো এক কবরে দাফন করলো।